তাহলে কি সত্যি লস অ্যাঞ্জেলসের ওপর আল্লাহর আজাব নাজিল হচ্ছে? ঝলমলে শহরটি যা একসময় পরিচিত ছিল, আর এখন পাপাচারের জন্য তীব্র শিখায় ছাই হয়ে যাচ্ছে। লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানল যেন এক অলৌকিক ইঙ্গিত, যা গোটা পৃথিবীর দৃষ্টি কেড়ে নিয়েছে। কেউ কেউ বলছেন, এই দুর্যোগ আসলে এক সতর্ক বার্তা, এক শাস্তি যা পাপমগ্ন এই শহরের জন্য নির্ধারিত ছিল। আগুন যেন থামতে জানে না, এক সপ্তাহ ধরে জ্বলছে আর ছড়িয়ে পড়েছে, যেন পুরো শহরটাকে গ্রাস করবে। আগুন নিয়ন্ত্রণে কোনো কিছুতেই উন্নতি হচ্ছে না পরিস্থিতির, বরং ভয়টা জটিল থেকে জটিলতর হচ্ছে। সামনে যে আরো কঠিন দিন অপেক্ষা করছে, সেটি স্পষ্ট করে দিয়েছে এই আগাম বার্তা। বার্তায় বলা হচ্ছে, বাতাসের তীব্রতা বাড়তে থাকায় আরো ভয়ানক হয়ে উঠছে ক্যালিফোর্নিয়ার দাবানল। 24 থেকে 72 ঘন্টার মধ্যেই পরিস্থিতি সর্বোচ্চ বিপজ্জনক পর্যায়ে পৌঁছানোর শঙ্কা করা হচ্ছে। দেশটির গণমাধ্যমগুলো বলছে, আর্দ্রতা কম থাকায় আগের চেয়েও দ্রুত গতিতে নতুন নতুন অঞ্চলে ছড়িয়ে পড়ছে আগুন। এমন পরিস্থিতিতে আবারও বাসিন্দাদের ঘর ছাড়ার ব্যাপার প্রস্তুত থাকতে বলছেন প্রশাসন। নজিরবিহীন এই দাবানলে ক্যালিফোর্নিয়া যেন আমেরিকার মানচিত্র থেকে মুছে যাওয়ার শঙ্কা তৈরি করছে। গত এক সপ্তাহ ধরে ক্যালিফোর্নিয়া জ্বলছে স্মরণকালের ভয়াবহ দাবানলে। বাতাসের গতি বাড়ায় আগুন নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়ছে। রবিবার রাত থেকে শক্তিশালী স্যান্টা আনা বায়ুপ্রবাহ শুরু হয়েছে, যা বুধবার পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস। শুষ্ক আবহাওয়ার কারণে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। লস অ্যাঞ্জেলস কাউন্টির ফায়ার বিভাগ জানিয়েছে, দাবানলের তীব্রতা থাকায় নিরাপত্তা কর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। লস অ্যাঞ্জেলসে তিনটি দাবানল সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। রেড ফ্ল্যাগ সতর্কতা জারি রয়েছে পুরো এলাকায়। ইতোমধ্যে 40,000 একরের বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে 12,000-এরও বেশি স্থাপনা। লাখো মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হচ্ছে। অগ্নি নির্বাপক পদার্থ ব্যবহার করেও আগুন থামানো যাচ্ছে না। দেশি দমকল কর্মীরাও প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে পরিস্থিতি ক্রমে অবনতি হচ্ছে। ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সংকট দেখা দিয়েছে, আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম 30 থেকে 75% পর্যন্ত বেড়ে গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় 35,000 বাড়ি ও প্রতিষ্ঠান। শহর জুড়ে লুটতরাজ বাড়ছে। অনেকে দমকল কর্মীর ছদ্মবেশে চালাচ্ছে এই অপরাধ। এরই মধ্যে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছেন। দাবানল নিয়ে উদ্বিগ্ন প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের আক্রমণাত্মক সমালোচনা করেছেন।
স্থানীয় প্রশাসন জানিয়েছে, ইতোমধ্যে 40,000 একরেরও বেশি এলাকা পুড়ে গেছে আর 1 লাখের বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এই ভয়াবহ দাবানল শুধু ক্যালিফোর্নিয়ার মানুষ নয়, গোটা বিশ্বকে শঙ্কিত করে তুলেছে। সামনে কি অপেক্ষা করছে কেউ নিশ্চিত জানেন না।